হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমার নতুন ভ্লগ ভিডিওতে তোমাদের আরও একবার welcome. তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমি চারা নিতে গিয়েছিলাম, কিন্তু রাত্রি হয়ে গেছিলো, তাই আমি আর গাছ লাগাইনি। তো আজকে আমি গাছগুলো লাগাচ্ছি, তো তোমরা ভিডিওটি দেখো লাস্ট অবধি আমি কোন কোন গাছ লাগাচ্ছি।
খুব ভালো সুন্দর হয়েছে ওইটা, ওই যে কেটে ফেলতে হতো না,
এটা তো ভালো রে, এটা কেটে
কাজে না রে
দাও, আমাকে দাও।
দাদা। হ্যাঁ দেখি, আচ্ছা যা, আচ্ছা রে,
কত রকম বস্তা বস্তি দেওয়া আছে তলে না কি আছে? ওরা এইটুকু মাটিতে এত বড় গাছ করে নিচ্ছে, আর আমাদের বলে হবে না বলছে।
মাটি দে, মাটি দে, মাটি দে। হ্যাঁ বাস, আর লাগবে না এদিকে।
আর আর দিতে হবে না।
ফুল ভালোই আছে, বড় হয়ে গাছ বড় হয়ে
ভালো আছে
পরে দিবি।
অনেকটা মাটি। ওই প্লেটটা দাও। এইখানে আমি আর বেটা গাছগুলো লাগাচ্ছি, আর আমি হচ্ছে বেটাকে হেল্প করে দিচ্ছি, আর বেটা হচ্ছে গাছগুলোকে লাগাচ্ছে, আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
বেশি করে উপরে।
এত মাটি থেকে মাটি সব
ঢেল দেওয়া দিবি কেন?
কি দিব,
হ্যাঁ, তা গলে যাবে, গলে যাবে, এটা
হ্যাঁ
কি দিব?
দিতে হবে না পরে।
খেরকুটো আছে তো
হয়ে গেছে আপনার,
হ্যাঁ, ওই ভিজা মাটিগুলো দে,
আর দিতে হবে না এখন।
এই ঢেল গেলা ফেলবো।
না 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 না, গলে যাবে, গলে যাবে, গলে যাবে,
হয় বলবে তো সবই।
গলে যাবে, থাক। হ্যাঁ
ফুল ভাঙলো। হ্যাঁ
হ্যাঁ,
দি না, আর মাটি দিয়ে দেবে না, না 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 না, একদম ঠিক আছে।
মাটি লাগবে না।
কে গেল এটা?
ওই ভিজা মাটিগুলো দে,
ভিজে মাটিতে খের কুটো আছে যে,
দে না তুই ঠাকুরের গলায় উঁচু দিয়ে ফেলে দিবি।
হ্যাঁ দিব
হুম
হ্যাঁ
লাগতো না, কিন্তু বেটা বেশি।
সব গলে যাবে।
হুম, থাক,
হ্যাঁ জল দিলেই সব গলে যাবে।
বেশি হলো।
বাপরে, খুব কাঁটা।
হ্যাঁ গোলাপ ফুলে কাঁটা তো, গোলাপ ফুলে কাঁটা খুব।
দে তোর কাজ তুই।
এই ফুলটা একটু বড় আছে,
হ্যাঁ ঠিক আছে, ওটাও বড় হয়ে গেছে, ওগুলোও বড় হয়ে গেছে।
এটাও আছে,
দেখি ওটা। হ্যাঁ হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দুটো জ্বালা দে, কোনটা জল দিবি?
অল্প অল্প করে দাও সবটাতে।
ওই।
হুম,
এইটা দে।
আর দিয়ে না। তো কালকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, তো ফুল গাছগুলো আমি এখানে নিচে সব রেখেছি। সন্ধ্যা হয়ে গেছিলো তো উপরে তোলা হয়নি। আমি এই জায়গাটাতে এখন রাখবো এক এক করে, দেখি কোনটা কোথায় সাজাই। আগে আগে কি এগুলো নিয়ে যাবো?
এই গাছটা এই যে লাগাতে বাকি আছে, এটা হচ্ছে লাগাতে বাকি আছে, এটা হচ্ছে পরে লাগাবো। এখন আমি এখানে রাখি এটাকে। ঘন হলো, ঠিক আছে।
না না। হুম
এখানে হচ্ছে তিনটে তিন কালারের আছে, কিন্তু কত সুন্দর সবটা হলো, ভালো লাগছে না দেখতে?
হুম।
দেখতে ভালো লাগছে,
হ্যাঁ,
রুম থেকে বেরোলেই যেন দেখতে পাই।
ঠিক আছে।
এই গাছগুলো কোথায় রাখবো সেটা ভাবছি। এখানে তো রোদ পাবে না, না
হ্যাঁ পাবে, বাতাস পাবে, রোদও আসবে সকালবেলা।
বাতাস পাবে, কিন্তু রোদ পাবো কিনা সেটাই। রোদ পাবে না, এইখানে রোদ পাবে, রোদ না পেলে কটা পাতা ভেঙেছে, এইটা রোদ পাবে না, না হয়েছে।
হয়েছে।
আর এখানে হচ্ছে তো বন্ধুরা, মানুষ ফুল গাছ কতটা মানে ভালোবাসলে যে ভাড়া ঘরে থেকেও ফুল গাছ লাগাচ্ছি, দেখতেই পাচ্ছ। মা তো শুধু বকছে যে বাড়ি চলে যাবি তখন কি হবে গাছগুলো, কিন্তু আমার ফুল গাছ ভীষণই ভালো লাগে। শুধু ফুল গাছ না, ফলের গাছও আমার খুব ভালো লাগে। তার জন্যই আমি এই যে এখানে সাজালাম এরকম করে, জানি না কতটা হবে বা কি হবে। তো আর এই যে এখানে দেখো আর এই যে এখানে হচ্ছে এই যে এগুলো, আর এই যে এই সাইডে করেছি লাগাতে। আর এইখানে দুটো ডালিয়া গাছ এখনো লাগাতে আছে, এটা হচ্ছে এই দুটো ডালিয়া গাছ লাগাবো হচ্ছে একটু পরে ব্যাটা লাগিয়ে দেবে। এমনিতে আমাদের এখানে কোনো কাজ নেই, আর ব্যাটার তো কাজ নেই বলতে গেলে, তো ব্যাটাকে বললাম লাগিয়ে দেবে এখানে। তো জানি না কতটা ফুল ফুটবে, দেখা যাক কতটা হয় ফুল। বন্ধুরা, আমার মতো তোমরা কে কে ফুল গাছ এরকম পছন্দ করো? ফুল গাছ তো সবাই পছন্দ করে, কিন্তু নিজের বাড়িতে যারা করে তাদের ঠিক আছে, নিজের বাড়িতে সাজাচ্ছে, কিন্তু ভাড়া বাড়িতে থেকেও আমি সাজাচ্ছি। তো শুধু ফুল না, ফলের গাছও আমার খুব ভালো লাগে, ফুল অ্যান্ড ফল। তো আমার এই জানালায় যে আমি এইভাবে সাজালাম, তো তোমাদের কেমন লাগলো আমার ফুল গাছ লাগানোটা, তো সেটা বলো কমেন্টে। আর ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, অল নোটিফিকেশানটা বাজিয়ে নিও, এরকম আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। তো আবারও আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। বাই।